আইতেছি। কিসে কিসে ভাইয়া?
এসে বলে দিকে আজকে আমাকে দুপুরে মিলে কি আছিল? ডিম আছিল না?
হ্যাঁ
হ্যাঁ, তো খানার মধ্যে মুরগিটা কত নাইছে?
কিনে এনেছি বাজার তো।
টিয়া কোন আইছিস তুই?
আরে ভাইয়া নিজের কাছে আসিল, হঠাৎ করে মুরগি জলদি ভাত খাইতে মন চাইতেছে, পরে বাজার তুমি কিনে এনেছি।
ও মানে আমগো টিয়া দিয়ে বাজার করে হেঁটে দিয়ে টাকা মারি, আবার হেঁটে দিয়ে আমগো মুরগি খাওয়াস কেন?
এটা কি করলেন ভাইয়া? আর হালাল টেয়া
তোর হালাল টিয়া। অবশ্য তোর কাছে তো চুরি করা জিনিসটা হালালই মনে হয়, তুই তো চোর। চোর না তুই? মুরগিটা কত নাইছিস তুই?
ভাইয়া কিনে এনেছি বাজার তো।
আবার মিথ্যা কথা বলো শিমুল, কতন পাইছিস সেটা?
ভাইয়া নিচে তুমি ধরে লই চলে এনেছি।
কিলে ধরে লিয়েছিস
আরে ভাইয়া এ থালার মরদ যা চিল্লানি চিল্লাইছে সকাল বিকাল প্রতিদিন চিল্লায়, আর কাছে যে ডিস্টার্ব লাগতেছে ভাইয়া, ইল্লা বলে ধরে আনি রান্ধি খাইলেছি।
তুই? কি ভিআইপি? এই বিল্ডিং এ কি তুই একলা থাকস? মোরগের ডাকে ডেকে আর কেউ হনে না? সবাই কি তোর মতো যায় কি মোরগেটা চুরি করে কি রান্দি খাইয়া লায়? হ্যাঁ,
এতে কতবার কইছি যে মোর ইয়া ডাক দে, ইগারে খানা দে, আর কোনো কথাই নিল না।
তো তুই মোরগের খানা দি, তুই মোরগেরটারে খানা দিতি, ইগারে খাওয়াইতি, ইগারে কীর্তি তুই জবাই করে খাওয়াইছিস মানুষের। এর তুই কি আর ভালো হইতি না শিমুল? তোরে নোয়াখালীতে আমি ঢাকায় কিনলে আনছি, তোর স্বভাব চরিত্র এখন ঠিক করার লাই। তুই তো যে চোর হে শরীর হয়ে গেলি তুই। হ্যাঁ, কি কইছি এটা বুঝছ?
ভাই এটা আপনি কি করলেন
কি কইছি? নিচে যে মাইনসে এগুন যে জড় হয়ে গেছে, মুরগিটা চুরি হলই খবর রাখোস
ভাইয়া? আমি তো চুরি করে নো, আমি তো না বলিয়ে না লই চলে এনেছি।
তো? না বলি আর না না, আবার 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 কথা বলস, আবার কথা বলস, বেয়াদব কোনাইকার। আর করবি চুরি?
করতাম না ভাইয়া।
চোরের বংশ চোরের জাত। তুই জীবনও ঠিক হইতি না, জীবনও তুই ঠিক হইতি না। এরো এরো তুই জীবনও ঠিক হইতি না। তোরে সোনা মুড়ি ফানি দি তোর পুরা শরীর ভিজাই দিল, তুই ঠিক হইতি না। যা আমার সামনে তুমি সব।
আচ্ছা ভাইয়া রান্না কি ভালো হয়েছে না আজকের মুরগির?
1 2 3
এই চ্যানেলটা চেঞ্জ কর তো, তোর এইসব সিনেমা দেখতে আমার ভালো লাগে না। একটা গানের চ্যানেল দে।
তাই বলে মা একে তিন হোলার লোকের রিলেশন, বুঝতেছিস তুই?
4 5
এই সময়ের ক্যারেক্টারটা কেন বোঝা দরকার আছে।
ভাইয়া তামিল সিনেমা জন্য।
6 7 8 9 10 11
তোরে নি বলছি কোনো তামিল টামিল হইতো না, একটা জায়গা মতো রিমোট আমি ভরে দিম কিন্তু শিমুল। সবসময় কার্টুন সিনেমা দেখবি তুই।
12 13 14।
এই habu vai, এই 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 habu vai, যেটা করতেছো এটা হেরুমে যে করো, যাও, দেখতে খুবই অশ্লীল লাগতেছে।
হাই এবারা রাত্রিকালীন বুক ডন দিয়ে ঘুমাইলে ঘুমটা ভালো হয়, আর সকালবেলা উঠে দেখবা 100 টাকা গোস্ত কমে গেছে। এরকম প্রতিনিয়ত করলে ভালো, তোরাও করো।
এরকম যদি হইতো বেটা, তাহলে মানুষের রাতের বেলায় বুকডাউন দিত, সকালবেলায় বডি বিল্ডার হইয়ে ঘুম ভাঙতো, বোঝো নাই? আর তুই যে বুকডাউন দাও, তুই জীবনে শুকাইবা? হ্যাঁ, তুই তো জিমে যাইয়ে দৌড়াইলেও সারাদিন শুকাইবা না বেটা।
না
তোর সার্জারি করতে হইবে, অপারেশন করলে সব চর্বি ফালাইতে হইবে, তারপর যদি শুকাও।
শুকাইয়া যাবো।
আচ্ছা habu vai, একটা জিনিস কন তো, আপনি আর মতো খান, সবকিছু তো আর মতোই করেন, আপনি এরকম মোড়া, আমি এরকম চিকন কা?
হ্যাঁ
আর মোড় হইবার কোনো হিসাব আছে না? কি খেলে মোড় হম কনসে?
তুই মনে হয় কি করবি বেটা? যা আছো ঠিক আছে বেটা।
আরে ভাই আর একটু মোড় হইতে হইব, যাতে একটু বড় দেখায়।
কে তোর বড় যাইতে হইবে কে?
আপনারা বড় হয়ে বেগুনের ডেটিং করেন, আর আমি ছোট হয়ে রয়েছি, কোনো ডেটিং করতে পারি না।
কি এর ডেটিং? এ কি এর ডেটিং? ডেটিং কি আরে কয়? লেতা হলা কি এর ডেটিং?
হ্যাঁ
চুপ করে আনদি বই থাক। কি এর ডেটিং তোর? তুই যে এগুলো খাওয়াবি তোর কাছে টেয়া আসেনি। ফালতু বানাই এ তুই গেলে লাই দি দি ওয়ার্ডে গুনছি গেছিস তুই।
এ বেটা চুপ কর, মুই লাই দিছি বেটা। হয় তোরে যাইতে বলছে না, ওঠ ওঠ যা।
হ্যাঁ থাক,
বুঝলাম না ভাইয়া, আপনারা কথা কথা এরকম সেদি যান কিনলে? আপনি কো সকালাত আছে, আর কোনো সকালাত নাই? একই মানুষ নো?
তোর সকাল আমি পূরণ করতেছি। আয় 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 আর কাছে আয়।
যা যা। হ্যাঁ না আমি একটু মুখটা দিয়ে নি।
চলেন ওই রুমে চলেন। আইন
এ শিমুল, এ গরুর তেল আর ভান্ডর একটা লই আয়,
ভাইয়া আনতেছি আনতেছি।
আরে তাড়াতাড়ি কর,
কি হইছে আপনি যে চিল্লান কিনলে মিয়া? আনতেছি না।
লই আয় লই আয় বেটা।
আর দিছেন নি?
আয়।
এলন তেল। আর তাহলে একটু কম দিন, গ্যাস থেকে ঝামেলা করে।
আচ্ছা দিমু আনে, দাঁড়া।
বেগুনে ডাক দেন।
এ শুভ, kabila, দাদু চলে আসেন। আয় চানাচুর মুড়ি খা।
বাবা রে বাবা, দেখে মুড়ি মারানো শুরু করে দিয়েছে।
kabila কোথায়?
আইতেছি।
আয় বেটা তাড়াতাড়ি আয়। এ বান্ডটা আনছো? হ্যাঁ
এক ঘন্টা ধরে দিয়ে মুড়িটা মাখের অনুভূতি শেষ হলো।
নাই খা।
মুড়ি গেলে তো পোতা হয়ে গেছে মনে হয়।
আর তেল তো কম দিছো মনে হয়।
না তেল কম দিতে বলছে, একটু মুড়ি দিয়ে গেল।
কে এলো?
এটা এসে দেখো
কি অবস্থা শিমুল, কেমন আছো?
আপনি কি মনে করি?
ছাদে অনেক বৃষ্টি পড়তেছে তো ভাবলাম তোমাদের সাথে দেখা করে যাই।
চলেন দুইজনে মিলে বৃষ্টিতে ভিজি।
কে রে শিমুল?
ভাইয়া কথা বলতেছে।
কি বলো না বলো, বৃষ্টিতে ভিজলে জ্বর চলে আসবে না?
জ্বর আইলে কি, একটু না হলে জ্বর আইব, সমস্যা কি?
আজকে মেডিসিন নিছো তুমি?
আমি মেডিসিন নেব, বৃষ্টিতে ভিজি এই দুইজনে, তারপর মেডিসিন নেব।
কে রে শিমুল?
ভাইয়া কথা বলতেছি তো আমি।
কার লগে কথা কস
হ্যাঁ মুড়ি দিও না।
তুমি?
হ্যাঁ, ওই যে ছাদে তো অনেক বৃষ্টি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু দেখা করে যাই।
না আসো, সমস্যা নাই। তোর মনে করছি বৃষ্টি লে তুমি আগে ভাগে বাসা চলে গেছে নি আজকে আবার।
না না।
আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
দাদু, একটু টমেটো লাই লাই খান।
হাবু ভাই, পাশা ভাই কেমন আছেন?
যান বইয়েন।
হ্যালো শুভ ভাইয়া,
ভাই ভালো
হ্যালো, কি অবস্থা তোমার? বসো না, বসো বসো।
কোথায় যাচ্ছেন পাশা ভাই? বসেন না।
না না ঠিক আছে ঠিক আছে।
আমি তো মনে হয় ডিস্টার্ব করে ফেললাম।
আরে না না না, বাইরে বৃষ্টি হইতে আছে তো, হাওয়ায় মুড়ি মাখাইছে, আমরা মুড়ি খেয়েছি।
খাও এগুলা খাও,
তোমার তো বৃষ্টিতে মনে হয় নাচানাচি আজকে একদম শেষ।
হ্যাঁ, সবাই একদম দৌড়াদৌড়ি করে চলে গেল।
না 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 না,
খাও মুড়ি খাও।
না না, আপনারা খান।
তুমি কি ভিজছো নি আবার বৃষ্টিতে?
একটু একটু ভিজে।
হুম, তল্লা দিতাম না, তল্লা এনে দিতাম
হাবু ভাই মাখাইছে।
না না, লাগবে না।
না। বৃষ্টিতে ভিজলেও কিন্তু তোমার খুব সুন্দর লাগে। মাথা
এই শিমুল, এদিকে আসো। আসো, তুমি ওখানে কেন? এখানে আসো, আসো আমার পাশে বসো।
না না, তুমি মুড়ি না হয় সময়
এ সময় বয়,
শিমুল, এদিকে আসো, বসো, আসো পাশে বসো,
না এবার
খাও,
আসো আমার পাশে বসো।
ঠান্ডা লাগবে অনেক।
আর টিউশন না দেবো,
আর কিছু লাগবে না, আমি মুছে ফেলতেছি। বসো না।
যাও না এবার।
কি আপনি বানাইছেন হাবু ভাই?
হ্যাঁ
আমি ঝাল দিলে
শিমুল, মজা হয়েছে কিন্তু।
মজা হয়েছে,
শিমুল খাও না, একটু খাও।
আর ইগে খাইতে নিগার এমন ফেড়ে বসে।
আরে কি, সবাই খাচ্ছি না আমরা, খাও।
এনে খা,
ভালো মাখাইছেন হাবু ভাই।
ধন্যবাদ। খাও।
খাও না শিমুল,
তুই
খাইতেছি তো।
খাচ্ছ না কেন?
সাদা মুড়ি খাস কে?
শিমুল একটা কাজ করস না ভাইয়া, কড়া করি একটা দুধ চা বানাই লইয়া, মুড়ি দি দুধ চা দি সুবাইতে হেভি মজা।
যা
চা খাবেন আপনারা? আমি বানিয়ে নিয়ে আসি।
আরে না, তুমি কিনলে বানাবে। শিমুল তুই যাচ্ছ?
আরে শিমুল তুমি বসো, তুমি মজা করে মুড়ি মাখা খাও, আমি চা বানাই নিয়ে আসি।
আরে বাবারে, তুমি তো আমার বাসায় বেড়াইতে এসো, তুমি কি চা বানাইতে এসছো? তুমি আরেকদিন খাওয়াইও। শিমুল তুই যাচ্ছা?
আমি কি একদিন সবার জন্য চা বানাই খাওয়াতে পারি না?
তুমি আরেকদিন বানাইও। শিমুল তুই যা তো।
না, আমি আজকেই বানাবো।
যাও। এবার শোনো, আমার চাই।
কি?
বেশি চিনি দিও না, আমারটা তো দিও না।
আচ্ছা শিমুল,
আরে যা দিবেন তাই হইব, আর কাছে চিনি না দিলেও মিঠাই লাগবো। আর আপনি যদি বিষও দেন তাও খাইলাম।
ও কি আজকে মেডিসিন নেয়নি?
হুম, না মেডিসিন নেওয়ার আগে বরফেট খাইতে হইব না, ডাক্তার বলে দিছে তো।
মেডিসিন?
আপনি কি দোনো গায়ে মিললেই দেখি মেডিসিনের কথা কোন, আর কি মেডিসিন দিব?
আমি চা বানাই নিয়ে আসি তাহলে।
হ্যাঁ যাও যাও যাও।
হাবু ভাইটাকে চিনি দেবো?
হাই দিও, দুধ বাড়াইয়া দিও। কি জালু ছেড়ে বাড়া।
অনেক জাল, অনেক।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।